Welcome to Study for Learn. আজকে আমি তোমাদের সাথে WBP mains 2022-এ আসা একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান নিয়ে আলোচনা করব। তাহলে চলো অঙ্কটা কী ছিল দেখে নেওয়া যাক। প্রশ্নটা পড়ে নাও কি আছে। একটি ছাত্র কোনো একটি সংখ্যাকে 5/3-এর পরিবর্তে 4/3 দিয়ে গুণ করলো, তার ভুলের শতাংশ কত? যদি এরকম প্রশ্ন থাকে তাহলে তোমরা কিভাবে খুব সহজেই অঙ্কটা করবে, চলো দেখে নেওয়া যাক। এখানে দেখো সংখ্যা দুটো আমাকে বলেছে কি 5/3, আর একটা বলেছে কত 4/3। তাহলে এখানে দেখো আমাদের কমন কি আছে, 3টা আমাদের কমন আছে, তাই তো? তাহলে আমি ধরে নিতে পারি সংখ্যাটি হলো 3x। আশা করি এটা বুঝতে পেরেছো। এবার দেখো বলেছে কি এই সংখ্যাটাকে 5/3-এর পরিবর্তে মানে 5/3 দিয়ে গুণ করতে হতো, তো ও কি করেছে, ওর পরিবর্তে 4/3 দিয়ে গুণ করেছে। তাহলে 5/3 দিয়ে গুণ করলে সংখ্যাটি হতো কি হতো দেখে নাও, 3x গুণ 5/3 হতো, তাহলে 3 3 কেটে গেল, কত বাঁচলো 5x। তাহলে এখানে হয়ে গেল সংখ্যাটি 5x। আর একটা দেখো 4/3 দিয়ে গুণ করলে সংখ্যাটি হতো কত হতো দেখো, 3x গুণ 4/3, 3 3 কেটে গেল, তাহলে কত পেলাম 4x। এটাই তো। তাহলে দেখো এখানে বলেছে কি তার ভুলের শতাংশ কত, তাহলে আমাদের করতে বলেছিল এটা, আমাদের করতে বলেছিল এটা, কিন্তু আমরা করেছি এটা, তাই তো? তো এখানে দেখো ভুলের পরিমাণ কত, তাহলে ভুলের পরিমাণ মানে পার্থক্য, পার্থক্য কত পেলাম আমরা 5x বিয়োগ 4x, এটা করলে কত হয়ে যায় x, তাই তো? এবার বলেছে কি তার ভুলের শতাংশ কত, এবার এখানে লিখব ভুলের শতাংশ। দেখো এখানে শতাংশ কত হয়ে যাবে x by, এখানে বেশি কি আছে 5x, তাই তো? তাহলে 5x এখানে লিখে দাও, গুণ শতাংশ বলেছে তার জন্য 100 দিয়ে গুণ করব, দিয়ে পার্সেন্টেজ হয়ে যাবে x x কেটে গেল, 5 2 10 20, তাহলে ভুলের শতাংশ কত হলো 20%। এবার দেখো অপশানে দেখো 20% কোথায় আছে, অপশান ডিতে আছে 20%, তাই অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছো। আর এরকমভাবে সহজ পদ্ধতিতে এরকম টাইপের অঙ্ক আসলে করতে তোমাদের কোনো অসুবিধা হবে না। যদি ভিডিওটা ভালো লাগে do like, share and subscribe this channel, আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে করে আমার পরবর্তী সমস্ত ভিডিও তোমাদের কাছে সঠিক সময়ে পৌঁছে যায়। ধন্যবাদ।